নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল আটই ডিসেম্বর সোমবার, আর আগামীকালই এই তিন তিনটি অতীব সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি, সেই তিন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আমি এই ভিডিওতে স্পেশাল তিনটি রাশির নাম আপনাদেরকে বলবো, কিন্তু একটি কথা আমি আপনাদেরকে বলি, দেখুন, শুধু তিন রাশির নাম জানলেই কিন্তু আপনার জীবনে বিরাট প্রাপ্তি ঘটবে এটা কিন্তু ভাববেন না। আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহ, হ্যাঁ রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকেরই জানার বা বোঝার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, বড় বড় প্রাইজ একটুর জন্য মিস হয়ে যাচ্ছে, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, আগে নিজস্ব জন্মছকটি বিচার করিয়ে তারপর রাহু রক্ষা কবচ নেওয়াটাই বেস্ট। দেখুন, এই প্রাপ্তিযোগ যেটি আমরা প্রতিদিনই কিন্তু ভাবি যে আমার আজকে প্রাপ্তি হয়ে যাবে, আমার আজকে প্রাপ্তি হয়ে যাবে, কিন্তু দিনের শেষে যখন কিছুই লাগে না না তখন মনটা সবচেয়ে বেশি খারাপ হয়। তবে আপনারা এই যে না লাগার জায়গা থেকে লাগার জায়গা করতে চাইলে আগে নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতিকে আগে জানতে হবে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে কিনা সেটা আগে জানতে হবে। শুধুমাত্র চোখ বুজে টিকিট কাটলেই কিন্তু প্রাপ্তি ঘটবে না। আমি বারংবার আপনাদেরকে বলি, অনেকে শুনেন অনেকে শোনেন না। তো যারা শুনছেন তারা ফল পাচ্ছেন, আর যারা শুনছেন না তারা তো ফল পাবেন না, এটা তো স্বাভাবিক বিষয়। তো আগে নিজস্ব জন্মছক বিচার করুন। এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা মেসেজ করুন। আর খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিসের এবং ফ্রি সার্ভিস নয় কিন্তু এটা। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই আগামীকাল রাহুকাল কখন রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম। এই যে রাহুকালের সময়টা আমি বলবো, এই টাইমটিতে আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। মানে এই টাইমে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না।
কোন সময় করবেন সেটি আমি ভিডিওতেই বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন আগে আমি আপনাদেরকে রাহুকালের সময়টি বলে দিই। আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল সাতটা ছাব্বিশ মিনিট থেকে, থাকবে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই টাইম ফ্রেমটিকে আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ এই টাইম ফ্রেমে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। এবার আমি একে একে তিনটি রাশির নাম বলছি এবং তাদের টার্গেট নাম্বারও বলছি। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সোমবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি মেষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন কোটিপতি। ইয়েস, আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো নয়। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সোমবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো ছয়। এর পরবর্তী সর্বশেষ তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সোমবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল সোমবার দিন আপনারা হতে পারেন কোটিপতি। হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনেও বিরাট অর্থলাভ কিন্তু হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো দুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।